বন্ধুরা, যদি বৃষ্টি হয় বা আপনার আবহাওয়া ঠান্ডা হয় তাহলে কিন্তু আপনি মুরগির ওজন অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন এই ঠান্ডায়। তাহলে কি করে বাড়াবেন সেই জন্য এই ভিডিওতে সম্পূর্ণ বলবো, আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মুরগিকে যখন আবহাওয়া ঠান্ডা হবে তখন ওজন বাড়ানোর জন্য আপনাকে কিছু জিনিস খাওয়াতে হবে। সেটা হচ্ছে সরিষার খোল, অস্টোয়েট ভাইমিনাল এবং আপনার লিভার টনিক। এইগুলো আপনি কি করে খাবেন বা কত পরিমাণ খাবেন বা কখন খাবেন সম্পূর্ণ বলছি। আমি হাজার পাখিতে বলে দিচ্ছি, এক কেজি খোল দেবেন, সরিষা খোল, ঠিক আছে। আর অস্টওয়েট ভাইমিনাল মেশানো যেই ডোজটা হবে সেটা দেবেন একশো এম এল, ঠিক আছে। আর এর সাথে একশো লিভার টনিক। লিভার টনিক আপনি যে কোনো লিভার টনিক দিতে পারেন, টক্সল, বোটন বা অন্যান্য যেগুলো আছে সেগুলোও দিতে পারেন, কিন্তু এই তিনটে আপনাকে খাওয়াতে হবে। আর কখন খাওয়াবেন? বিকালে খাবারের সাথে মিশিয়ে, ঠিক আছে। বিকালে খাবারের সাথে মিশিয়ে তিন দিন খাওয়ান, দেখবেন আপনি এই তিন দিনে মুরগির ওজনটা কীভাবে বেড়েছে আপনি লক্ষ্য করতে পারবেন। এই ভিডিওটি এই পর্যন্ত। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।